2019 সালে যখন এই চ্যানেলটা আমি নিজে হাতে খুলেছিলাম, তখন অনেক স্বপ্ন দেখেছিলাম যে আমিও অনেক ইউটিউবারদের মতো অনেকটাই বড় হব, তাদের মতো ভিডিও করব। কিন্তু না, ধীরে ধীরে ভিডিও দিতে দিতে একটা সময় গিয়ে যখন ভিডিওতে ভিউজ পড়তো না, তখন না মাইন্ডটা অটোমেটিক চেঞ্জ হয়ে যেত। তখন মনে হতো না, ইউটিউবটা আমার দ্বারা সম্ভব না, বা আমি ভিডিও দিতে পারবো না, কন্টিনিউভাবে করে যেতে পারবো না, সংসার সামলে সমস্ত কিছু সামলানো আমার পক্ষে সম্ভব নয়। এরকম অনেকটা পিছিয়ে পড়েছিলাম। কিন্তু গত কয়েকটা মাস ধরে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার পরে আজকে তোমাদের ভালোবাসায় এতটা এগোতে পেরেছি, সত্যি আমি তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। আমার ছোট্ট ইউটিউব পরিবারটা আজকে 20,000 সদস্যতে পূর্ণ হয়েছে, তার জন্য তোমাদের যতই ধন্যবাদ জানাই না কেন ততই কম। সত্যি তোমাদের ভালোবাসায় যে আজকে এতটা এগোতে পেরেছি, তার জন্য আমি অনেক অনেক মানে অনেক খুশি। তো এই খুশিটা আমি মানে এখন বর্তমানে একলা আছি, আমি কারোর সাথে শেয়ার করতে পারছিলাম না, তার জন্য ভাবলাম সব থেকে ভালো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো, মনের কথাগুলো শেয়ার করতে করতে আমি তোমাদের ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার এই ছোট্ট কোয়ার্টারে আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্ম সেরে তারপরে পিহুকে একটুখানি ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে ঘরের যা সমস্ত কাজকর্ম বাকি আছে ওগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। আর আজকে ঘরটা বেশ ভালোই এলোমেলো হয়েছে, কারণ কালকে রাত্রে দুই ভাই বোন খেলা করেছে, তো রাত্রেবেলা আমি আর কিছুই গোছাইনি, ওইভাবে ওদের খাইয়ে দাইয়ে নিয়ে শুয়ে পড়েছিলাম। কারণ পিহুর বাবা এখন বাড়িতে নেই, তো যার জন্য ওই সকালবেলা ডিউটির চাপ থাকে না, তারপর ডিউটি থেকে মানে নাইট ডিউটি করে ঘরে আসার চাপ থাকে না, যার জন্য আর অতটা টেনশন নিই না যে ঠিক আছে আমি সময় মতো করে ঠিক গুছিয়ে নেব, যার জন্য আর রাত্রেবেলা দেখো গুছাইনি। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠলাম, মানে ওঠার পরে বলছি না ঘরটাকে আগে গুছিয়ে নিই, কারণ ভালো লাগছে না। ঘরটা অগোছালো থাকলে না বাকি কোনো কাজেই হাত দিতেই ইচ্ছে করে না, তো তার জন্য আগে ঘরটাকে গোছাচ্ছি, তারপরে বাকি অন্য অন্য কাজে যাবো। আর এদিকে দেখো ডিম আর একটুখানি কুমড়ো রাখলাম, আর ভেতরে সবজি বিক্রি করতে এসছে তো ওনার কাছ থেকে একটুখানি রাখলাম। আর আমার তো বাজারে যেতে একদম ইচ্ছে করে না, ওর জন্য হাতের কাছে পেয়ে গেলাম বলে রেখে দিলাম। আর সত্যি কথা বাজারে যেতে এত আলসি কেন লাগে আমি বুঝে পাই না। হ্যাঁ, যখন বের হই তখন আর কোনো কিছু মনে হয় না, ওই বের হতেই যা প্রবলেম, যে রেডি হয়ে বের হতে হবে ওইটা ভাবলেই কেমন যেন মনে হয়। তো যাই হোক, এদিকে পিহুকে সকালবেলা ব্রেকফাস্ট করিয়ে স্নান করিয়ে দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, একটু তাড়াহুড়ো করেই করছিলাম। তো ওর টিউশন আছে, ওকে টিউশনে পাঠিয়ে দেবো, ওর জন্য সকাল সকালই স্নান করিয়ে দিলাম, না হলে টিউশন থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, তখন স্নান করতেও লেট হয়ে যাবে। তো ওকে টিউশনে দিয়ে এসে আমরা মা বেটা বেশ কিছুক্ষণ এখানে <laughs> দুষ্টুমি করছিলাম। তারপরে বাকি যে ঘর গোছানোটুকু কমপ্লিট ছিল, মানে সরি বাকি যে ঘর গোছানোটুকু বাকি ছিল তো সেটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর পিহুর পেছনে টাইম দিতে গিয়ে বা তোজোর পেছনে টাইম দিতে গিয়ে না আমি সমস্ত কাজ না রেগুলার মানে ধাপ বাই ধাপ বা পরপর যেটা বলে সেটা করে উঠতে পারি না। মানে ওদের কাজটা তো আগে করতে হয়, তারপরে বাকি সমস্ত কাজ। তো যখন যেরকম টাইম পাই তখন তখন সেভাবেই কাজগুলো করার চেষ্টা করি। তো এদিকে ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নেবো ভালো করে। আর দেখো এই ঘরে বেশ জামা কাপড়গুলো অগোছালো হয়ে গেছিলো, তো সেগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম, তারপর বিছানাটাকে গোছাবো। আর আজকে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব। সুজয় প্রিয়া আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও প্রিয়া, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখছি কিন্তু কোনোদিন কমেন্ট করিনি, আজ করলাম। দিদিভাই তুমি একটা হোম ট্যুর দাও প্লিজ প্লিজ, লাভ you দিদিভাই। Thank you so much Priya, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আর হোম ট্যুর ভিডিওটা তোমার কমেন্ট আমি দেখেছি আগেই, তো আমি ভাবছি যে তোমাদের দাদা ভাই আসুক তারপরে না হয় হোম ট্যুর ভিডিওটা দিই, কারণ একা একা ক্যামেরা ধরে হোম ট্যুর ভিডিও করা একটুখানি অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই আসলে আমি পুরো হোম ট্যুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো thank you so much comment করার জন্য। পার্বতী বিশ্বাস অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। অঞ্জলি সুশান্ত শুক্লা লিখেছো, ভিডিও ডেলি পেয়ে অনেক খুশি আমরা। Thank you so much Anjali, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। পপি বিশ্বাস লিখেছো, ভিডিওটা খুব ভালো লাগলো বোন, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো আমার মিষ্টি সোনা বোন। Thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। আর এদিকে দেখো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই বেসিনটা আর একটু আয়নাটাও ক্লিন করে নেব, তারপর ঘরটাকে মুছে নেব। আর বেসিনটা অনেক কদিন হয়ে গেল ক্লিন করি না। আর তোজো পিহু মানে খুব নোংরা করে বেসিনটাও, তোজো তো চেয়ার নিয়ে উঠে যায়, যে কোনো কিছু পেন্সিল থেকে শুরু করে সব কিছু বেসিনের মধ্যে গিয়ে রেখে দেয়, যার জন্য কালারগুলো যদি হাতে পায় সেগুলো তো আরো বেশি, যার জন্য বেসিনে দাগও হয়ে যায়। তো যাই হোক, আজকে ভাবলাম একটুখানি পরিষ্কার করে নিই, কারণ আজকে রান্নাবান্না তেমন কিছুই করব না, একটুখানি সেদ্ধ ভাত করবো ভাবছি, ওর জন্য ভাবলাম যে এক্সট্রা কাজগুলো কমপ্লিট করে নিই। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে পিহুকে টিউশন থেকে আনতে গেছিলাম, এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়েছিলাম। রান্নাবান্না বলতে তেমন কিছু করিনি, সেদ্ধ ভাত করেছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে দেখি যে জামা কাপড় মেলা হয়নি, তো তাড়াতাড়ি করে উঠে আবার জামা কাপড়গুলোকে মেলে দিলাম। আর এদিকে পিহু 3টের সময় আবার টিউশন পাঠিয়েছি ওকে। প্রিয়াঙ্কা বা কমেন্ট করেছো, এটা সিআইএসএফ এর কোন ইউনিট দিদিভাই? তো এটা হচ্ছে হলদিয়া টাউনশিপ। সুমন বিশ্বাস লিখেছো, তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? তো আমার মেয়ে ক্লাস 1-এ পড়ে। মৌমিতা রয় লিখেছো, দিদিভাই আমরাও কলকাতা এয়ারপোর্টে পোস্টিং আছি, আমার হাজবেন্ডও সিআইএসএফ। তো thank you so much তোমাদের সবাইকে কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আমাদের যদি কোনোদিন এক জায়গায় পোস্টিং হয় তাহলে অবশ্যই তোমার সঙ্গে দেখা হবে মৌমিতা। রামকৃষ্ণ সিদ্ধ অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, এই তোর মামা কমেন্ট করেনি, আমি কমেন্ট করেছি। তো আমি প্রথম দিন থেকে বুঝতে পারছি যে টুম্পা তুই কমেন্ট করেছিস, তো thank you so much Tumpa, কেমন আছিস অবশ্যই কমেন্ট করে জানাস। আকাশ গাঙ্গুলি অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, আমার সব থেকে কি ভালো লাগে বলো তো তোমার ভিডিওতে বোন? সেটা হলো তুমি সবার কমেন্টের অ্যান্সার দাও। অনেক ব্লগারদের আমি কমেন্ট করি বাট সবাই অ্যান্সার দেয় না, দিলেও অনেক পরে দেয়, তার জন্য কমেন্ট করার ইন্টারেস্টটাই চলে যায়। যাই হোক, ভালো থেকো।
আমি মৌসুমিদি। তো thank you so much দিদি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো পিহু টিউশন ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তো আমরা চলে এসেছি পিহুকে নিতে। আর এদিকে তোজো রাস্তা ভুলে গেছে, মানে কোন দিকে ওর দিদি পড়তে গেছে ও জানে না, কারণ দুপুরবেলা যখন আমি দিয়ে গেছি পড়তে তখন তোজো ঘুমাচ্ছিল। তো এদিকে সোজা রাস্তার দিকে ড্রয়িং ক্লাসে যায় আর এই দিকটা টিউশন পড়তে যায়, তো একটুখানি কনফিউজড হয়ে গেছিলো, ওর জন্য রাস্তায় ওখানে দাঁড়িয়েছিল যে কোন দিকে যাবে। আরও যদি দিতে দেখে যেত, মানে যখন দিতে এসেছিলাম তখন যদি ওর সঙ্গে আসতো তাহলে পরে আর দাঁড়াতো না, একদম সোজা সেখানে গিয়েই দাঁড়ায়, মানে ও রাস্তাগুলো পুরোপুরি চেনা হয়ে গেছে। ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, ভাইয়াকে দেখার জন্য আমরা অপেক্ষায় আছি, তাহলে প্রতিদিন তোমাদের দেখতে পাবো। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সমীরণ সাথী অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
কি বলছিস?
হ্যালো,
কোথা থেকে আসলি?
টিউশন থেকে।
কেমন লাগলো পড়ে?
ভালো লাগলো।
সমস্ত কিছু পড়েছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
মনে আছে সব?
হ্যাঁ।
কি কি পড়েছো একটু বলো।
মা, আমি টেবিল বলতে পারবো।
বলো।
1 1 যা 1, 1 2 যা 2, 1 3 যা 3, 1 4 যা 4, 1 5 যা 5, 1 6 যা 6, 1 7 যা 7, 1 8 যা 8, 1 9 যা 9, 1 10 যা 10, 2 1 যা 2, 2 2 যা 4, 2 3 যা 6, 2।
রাশি খুশি অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, এখন তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, ডিউটি থেকে এসে ঘরের কাজ করতে টাইম পাই না, খুব মিস করছি তোমাদের সবাইকে, love you Mousumi. Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হুমায়রা হিয়া লিখেছো, আমি বাংলাদেশ থেকে হিয়া, তোমায় দেখতে ঠিক আমার সেজো জায়ের মতো, আর পিহু আমার সেজো জায়ের মেয়ে মিথিলার মতো দেখতে। তো thank you so much Hiya, আর যদি দেখতে পেতাম সামনে থেকে তাহলে বুঝতে পারতাম। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো কমেন্ট করার জন্য। তো এদিকে দেখো বাড়িতে এসে পিহু মানে ঘরের মধ্যেও যায়নি, ব্যাগটা কোনো রকমে বারান্দায় রেখে এখানে নিতারার সঙ্গে খেলা করছে। ওরা ওই পাশে আর আমরা এই পাশে, মাঝখানে একটা বেড়া, মনে হচ্ছে যেন বর্ডার, এরকমই মনে হয়। তো এখান থেকেই খেলা গল্প করা সবকিছুই হয়। আমরাও এখানে বসে বসে গল্প করি, মানে আমি এ পাশে উনি ওই পাশে বসে বসে এইভাবেই গল্প হয় আমাদের। তো বিকেলবেলা বসে বসে বেশ একটুখানি গল্প করলাম।
দুপুরে রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে দুপুরে একদম সেদ্ধ সেদ্ধ ভাত রান্না করে খেয়েছি, মানে শরীরটা এতটা খারাপ লাগছিল, ভালো লাগছিল না, তো সেদ্ধ ভাত রান্না করে খেয়েছি। আর আজকে তো নিরামিষ, কি রান্না করব কিছু বুঝে পাচ্ছিলাম না, ওর জন্য সেদ্ধ ভাত করেছি। তো এখন যে কি করব কি জানি, ভাত বসিয়ে রেখে এসেছি, আর এতটা শরীর খারাপ লাগছে কি বলবো, কোমর এত ব্যথা। এদিকে পিহু বসে হোমওয়ার্ক করছে আর আমি ওর পাশে শুয়ে আছি, মানে কি বলবো এত খারাপ লাগছে, মানে এনার্জি নেই যে আমি একটু ভিডিও শ্যুট করবো বা কিছু রান্না বান্না করবো, একদম ভালো লাগছে না। তো শুধু ভাত বসিয়েছি, কি দিয়ে খাবো বা কি করব দেখা যাক। ভাবছি তাড়াতাড়ি করে কিছু একটা তরকারি করে দেবো। কুমড়ো আছে, একটুখানি কুমড়ো তরকারি করব, কিন্তু পিহু খাবে কিনা এই আবার একটা টেনশন রয়েছে, ভালো লাগে না ঝামেলা, মানে যাই রান্না করি তাতেই ওর প্রবলেম।
তো আজকে প্রবলেম করলেও কিছু করার নেই, ঝামেলা করেই খাইয়ে দেবো। আর এত খারাপ লাগছে কি বলবো।
দেখো ভাত তো বসিয়ে দিয়েছি, এখন কুমড়ো রান্না করতে গেলেও সবজিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হবে, আর এনার্জি পাচ্ছি না, কিন্তু তাও করতেই হবে, কিছু করার নেই। তো ভাতটা দেখে আসলাম। আর বাইরে থাকার এটাই হচ্ছে সব থেকে মানে নেগেটিভ দিক, যে শরীর খারাপ লাগলেও কিছু করার নেই, রান্না করে তো খেতেই হবে। আর যেহেতু পিহুর বাবা বাড়িতে নেই, সেহেতু তো যেরকমই হোক কিছু না কিছু করে দিতেই হবে। তো কি করব বুঝে পাচ্ছি না, দেখা যাক। পিহু তো এদিকে হোমওয়ার্ক করছে। পিহু এতটা বড়ও হয়নি যে ওকে বলবো যে মা গিয়ে একটুখানি তরকারিটা কর, আমরা রাত্রে খাই। কবে যে মেয়েটা বড় হবে রান্নাবাড়ি সব শিখিয়ে দেবো ওকে, যাতে কমসে কম একদিন শরীর খারাপ হলে রান্না করে খাওয়াতে পারে।
তো দেখো অনেকক্ষণই শুয়েছিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নেবো আর তাড়াতাড়ি করে একটুখানি তরকারি করে নেবো। মামনি বেগম কমেন্ট করেছো, স্বামী ছাড়া স্বামীর ঘরে কোনো আলো নেই, মন খারাপ তো হবেই। তোমার তো হাজবেন্ড কতদিন হলো ডিউটি গিয়েছে, তোমার মনের অবস্থাটা আমি বুঝি, আমি একটা মেয়ে হয়ে মেয়ের দুঃখ কেন বুঝবো না। তুমি আল্লাহ বা ভগবানের কাছে দোয়া করো তোমার মতো আমারও যেন সন্তান হয়, বেবি ছাড়া একদম ভালো লাগে না। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করি তোমার যাতে খুব তাড়াতাড়ি একটা বেবি হয়। প্রিয়া দেবনাথ অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাইগার গেমিং অ্যাকাউন্ট থেকে লিখেছো, না গো বোনু আমি ভালো নেই, আমার খুব মন খারাপ, তাও তোমার ভিডিও দেখি কিন্তু মেসেজ করি না। Thank you so much দিদি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কেন মন খারাপ, যদি কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। Simple Life with Susmita লিখেছো, মৌসুমি তোমার স্কিনটা খুব সুন্দর, কি ক্রিম লাগাও তুমি, পারলে একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে এসো। তো এই কমেন্টের উত্তরে আমি একটা কথা বলবো যে আমার স্কিনে আমি কোনো যত্নই করি না, আর স্কিন কেয়ার ভিডিও বলতে আমি কোনো স্কিন কেয়ার করি না, কি করে ভিডিও করব সেটাই ভাবছি। আর সত্যি কথা বলতে আমি শুধু শীতের দিনে শুধুমাত্র একটুখানি ক্রিম ব্যবহার করি, তাও পন্ডস ক্রিম আর ফেস ওয়াশ ব্যবহার করি। আর গরমের দিনে আমি কোনো ক্রিম ব্যবহার করি না, হ্যাঁ মাঝে মধ্যে ফেস ওয়াশ ব্যবহার করি, তাও রেগুলার ফেস ওয়াশ ব্যবহার করি না, হয়তো একদিন পর একদিন এরকম ফেস ওয়াশ ব্যবহার করি। তো আমি কি ফেস ওয়াশ ব্যবহার করি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব পরের কোনো ভিডিওতে। আর এদিকে দেখো কুমড়ো তরকারি করছি, একটুখানি বেসনের বড়া ভেজে বেসনের বড়াটা কুমড়ো তরকারির মধ্যে দিয়ে দেবো। তো এইভাবেই জোর করেই খাওয়াবো ছেলে মেয়েদের, খাইয়ে দেবো নিজে হাতে, তাহলে ঠিক খেয়ে নেবে। মুসলি কমেন্ট করেছো, আপু তুমি কেমন আছো, আমার শরীর খারাপ তাই ভিডিও দেখতে পারছি না, কিন্তু কমেন্টস করে যাব, লাভ you আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্রিয়াঙ্কা লিখেছো, আমি ভাবছি তোমাদের দেখে আমিও ভিডিও বানাবো, অবশ্যই ভিডিও বানাবো, অপেক্ষায় রইলাম। অরূপ চক্রবর্তী লিখেছো, just looking like a wow, thank you so much, অনেক অনেক ধন্যবাদ রইলো।
সানভি ক্রিয়েশন অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, আমার বড় ডিজিপিতে পোস্টিং, তুমি কোন জায়গার কোয়ার্টারে আছো, এএসপি না ডিএসপি? তো আমি তো মানে বর্তমানে এখন হলদিয়া টাউনশিপে আছি, তো তুমি কোন জায়গার কথা বলছো আমি বুঝতে পারছি না। তো এএসপি ডিএসপি যেটা আমি শুনেছি, মানে আমরা যখন দুর্গাপুরে ডিএসপিতে থাকতাম তো সেখানে এএসপি ডিএসপি শুনেছি, তো এখানে সেরকম কিছু আছে কিনা, মানে আমি কমেন্টটা ভুল বুঝছি কিনা আমি বুঝতে পারছি না। তো নেক্সট ভিডিওতে তুমি ক্লিয়ার করো। তো আমরা এখন বর্তমানে হলদিয়া টাউনশিপে আছি, আর আমরা মানে এখানে আসার আগে আমরা দুর্গাপুর ডিএসপিতে থাকতাম। তো রান্না তো কমপ্লিট হয়ে গেল, মানে এক তরকারি ভাত করেছি। তো তারপরে কিছু বাসন বেরিয়েছে, ভাবলাম বাসনগুলোকে মেজেই ফেলি, যেহেতু কাজ করতে শুরুই করেছি তাহলে কাজটা কমপ্লিট করে নিই, কারণ যেহেতু শরীর খারাপ লাগছে পরে কাজ করতে আরোই ভালো লাগবে না, খাওয়া দাওয়ার পরে তো একদমই ভালো লাগবে না, তার জন্য ভাবলাম যে কাজটা করে নিই। আর না সত্যি কথা বলতে থালা বাসন জমিয়ে রাখতে রাখতে একটা অভ্যেস হয়ে যাচ্ছে, তো তার জন্যই থালা বাসনগুলোকে ধুয়ে রাখলাম। মিম নাসরিন কমেন্ট করেছো, কংগ্রাচুলেশন দি ভাই 20K। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তুমি লিখেছো দি এত বড় সোয়াবিন কত দাম নিয়েছে প্যাকেটটা? তো প্যাকেটটার দাম 210 টাকা লেখা রয়েছে, কিন্তু তার থেকে বোধহয় একটু কম নিয়েছে। তো আমি না বিলটা হারিয়ে ফেলেছি, যার জন্য সঠিক দামটা আমি তোমাকে বলতে পারছি না। নেক্সট কখনো যদি কিনি তাহলে আমি অবশ্যই তোমাদের দামটা আমি জানিয়ে দেবো।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, সমস্ত কাজই কমপ্লিট। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।